ধন্যবাদ বন্ধুরা। আমি এখন যেটা করছি দেখো, এটা হচ্ছে একটা জবা গাছ। এই জবা গাছটা প্রচুর ফুল দিয়েছে, প্রচুর ফুল দিয়েছে। আমি বুঝতে পারছো কতটা লম্বা ফুল দিয়েছে, কিন্তু লম্বা হয়ে যাচ্ছে। আবার ঝাঁক দেখছি যে আসছে না, ফুলও ফুটছে না, কুড়িও আসছে না। তো এটাকে আমাকে একটু প্রোনিং এবং রিপোর্টিং করতে হবে, কারণ মাটিটাও মনে হচ্ছে হার্ড হয়ে গেছে। তো আমি এই মুহূর্তে যেটা করছি, এই গাছটা আমাকে আগে তুলতে হবে। তুলে তারপর আমি এটাকে এবার তোলার জন্য আমি কী করবো, সাইডটাকে দেখো, এই যে সাইডটা, এই যে সাইডটা, এই যে দেখো, এই যে টবটা আমার সাইডটাতে আমি করছি কি, যে এই যে নিচে একটা শিকড় হচ্ছে, আগে কেটে দিই, শিকড়টা কেটে দিলাম। হ্যাঁ, এ দেখো, এবার যেটা যে এই যে টব আমি কি করে করবো, এটা সাইডটাকে আমি কিন্তু এরকম করে আগে খুলে নিচ্ছি, সাইডের মাটিটাকে খুলে নিচ্ছি। দেখো, সাইডের মাটিটাকে খুলে নিলাম, খুব সহজ। হ্যাঁ, এভাবে সহজ। টবের কিনারে বরাবর আমি কর্নিটা চালিয়ে দিলাম, দিয়ে এরপর আমি সহজেই এটা তুলে নিতে পারবো। দেখো, এবার দেখো কীভাবে তুলছি, হুম, দেখলে বুঝতে পারবে। দেখো, হুম, দেখো, হ্যাঁ, সহজে উঠে গেল একেবারে। এগুলো একটু ঠুকে দিই তাহলে সুবিধা হবে। হুম, উঠে গেছে। হুম, দেখো, হ্যাঁ, এই দেখো টব গাছটাকে উঠে দিলাম। গাছ বাবা কী করে হবে, প্রচণ্ড রকমের শিকড়ের জ্যাম, চ্যাপ শিকড় দেখতে পাচ্ছ। এই চ্যাপ শিকড়ে কী করে গাছের বৃদ্ধি হবে বা গাছ ফুল কী করে দেবে? তাই গাছ ফুল দিতে পারছে না। আমার গাছটাকে এই যে পিছনের শিকড়গুলো, এগুলোকে আমার কাটতে হবে। এগুলো কেটে ফুললে এরকম দেখো সহজেই ছিঁড়ে যাবে এগুলো। আর শাখা যে সরু সরু শিকড়গুলো, এগুলো রাখার কোনো যুক্তি নেই, কারণ এগুলো যদি আমি ছিঁড়েও দিই, এগুলো আবার কিন্তু শিকড়, যেমন সার মাটি, যেটা আমার তৈরি করা মাটি, হ্যাঁ, মাটি সম্পর্কে একটু বলে দিই যে মাটিটা, আমার যে মাটিটা দেখিয়ে দিই, এটা আমি ভুলে যাবো। হ্যাঁ, এই যে এই যে সার মাটিটা আমার তৈরি করা আছে, এই মাটিটা, এই মাটিটার মধ্যে আছে ভার্মি কম্পোস্ট, ফ্যাঙ্গাসাইড, তোমার ঘা, কোকোপিট, এক অল্প হাড় গুঁড়ো, চা পাতা গুঁড়ো, আর নিম খোল এবং সাধারণ খোল, আর বালির ভাগ আছে প্রায় থার্টি পারসেন্ট, মোটা কাঁকড় আছে এর মধ্যে টোয়েন্টি পারসেন্ট, দু একটা ইটের টুকরোগুলো দেওয়া আছে কিছু, ওই মোটামুটি ফাইভ টু টেন পার্সেন্ট হবে। আর একটা যেটা দিয়েছি সেটা হচ্ছে কলার খোসা আমি মিশিয়েছি এর মধ্যে, কলার খোসা থার্মোকল এগুলো দেওয়া আছে যেগুলো, হ্যাঁ সেই সঙ্গে আমি আরও কিছু কলার খোসা আলাদা আলাদা করে টুকরো টুকরো করে কিন্তু মাটির সঙ্গে মিশিয়ে দেবো। এ দেখো, এ দেখো মাটিটার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। কেন না কলার খোসা যে কতখানি গাছের পক্ষে উপকারী, যারা গাছ নিয়ে পরিচর্যা করো তারা জানবে। প্রচুর পরিমাণে খাদ্য গুণ এর মধ্যে আছে। হ্যাঁ, ফসফরাস, নাইট্রোজেন, তোমার ভিটামিন সি, ডি, যা যা কিছু আছে যেগুলো দরকার, প্রচুর পরিমাণ ক্যালসিয়াম আছে, এগুলো গাছের পক্ষে খুব উপকারী। হ্যাঁ, বিশেষ করে ফসফরাস তো দারুণ ইয়ে, তো এগুলো এর মধ্যে আছে। পটাশিয়াম আছে প্রচুর পরিমাণে। হ্যাঁ, তো সেই সঙ্গে কিছু কমলা লেবুর খোসাও দিয়েছি। দেখো কেন দিয়েছি না, কমলা লেবুর খোসাটা মাটির যে অম্লত্ব, মাটি অনেক সময় নষ্ট হয়ে যায় নিজে নিজে, সে অম্লত্বটাকে এটা একটু হালকা টক, এবং যার জন্যে এটা সেই গুণটা দিয়ে অর্থাৎ অম্লত্বটাকে নষ্ট করবে, মাটি তার নিজস্ব জায়গায় ফিরে আসবে। বেশ, ঠিক আছে, আমি পরের প্রসেসটা দেখাচ্ছি। হ্যাঁ, যেটা দেখাচ্ছিলাম। বেশ, গাছটা তোলা হলো, দেখো গাছটা তোলা হলো, হ্যাঁ তুললাম গাছটা। এবারে দেখো এই যে এখানে শিকড়গুলো, হ্যাঁ এই শিকড়গুলোকে কিন্তু আমি দেখো ছাড়িয়ে দিচ্ছি, ছাড়িয়ে দিচ্ছি, কিচ্ছু দরকার নেই, ভয়ের কিচ্ছু নেই। এই সেগুলো ছাড়িয়ে দেবে একদম এরকমভাবে, একদম পুরো চাপ শিকড়টা আমি কিন্তু ছাড়িয়ে কেটে দিলাম, কোনো ব্যাপার নাই। এগুলো সহজে করা যায়, এগুলো আমাদের ভয়ের কিচ্ছু নেই। এ দেখো টবের যে মাটিটা হচ্ছিলো, এ দেখো শিকড়গুলো কত শিকড়, এই শিকড়গুলো আমি কিন্তু কেটে ফেললাম। এবার আমি এবার টবের মাটিটাকে অন্য জায়গায় রাখি। দেখো ওই টবটাই, ওই টবটাই কিন্তু দেখো একটু ঝেড়ে নিচ্ছি, একটু ঝেড়ে নিই। হ্যাঁ হুম, দেখো একটা হোল আছে, এই হোলটাকে কিন্তু আমাকে বন্ধ করতে হবে। হোলটাকে বন্ধ করলে আমি কি করব না, এদিক দিয়ে জলটা বেরিয়ে যাবে, এক্সট্রা জলটা, সেই জলটা বেরিয়ে যাবে এবং সেখান দিয়ে আমরা দেখতে পাবো গাছটা আস্তে আস্তে যে জলটা দেবো অতিরিক্ত জলটাকে সে কিন্তু বের করে দেবে। তা আমরা এখানে সেটা করছি এবং করার পদ্ধতিটা হচ্ছে বলে দিচ্ছি, তোমরা জানো। এ দেখো একটা খোলাম কুচি, একটা খোলাম কুচি ওই ফুটোটা আমি দিয়ে দিচ্ছি, ওই ফুটোটাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ এই দেখো, এই যে ফুটোটা, এইখানে ফুটো দেখতে পাচ্ছ, ফুটোটা দেখতে পাচ্ছ তো? এবার ফুটোটার উপরে আমি খোলামকুচিটা দেবো। হ্যাঁ, এখানে দিয়ে দিলাম। এরপর আমি যেটা করব সেটা হচ্ছে আমার যে মাটি আছে সেই মাটি আমি ওকে দিয়ে কিছুটা পূরণ করে দিচ্ছি। হুম, পূরণ করে দিলাম। হ্যাঁ, একদম সুন্দরভাবে দিয়ে মাটিটাকে একটু হালকা করে হা আঙুল দিয়ে দিয়ে একটু চেপে দিলাম। এরপর আমি গাছটা বসাচ্ছি। হ্যাঁ দেখো, গাছটাকে কিন্তু একদম পুরো মিডিলে বসাচ্ছি, একদম মিডিলে, একদম মিডিলে, একদম মিডিলে বসিয়ে এবার আমি কিন্তু সাইডে মাটি দেবো, যাতে না নড়তে পারে। তারপর দেখাবো, এরপরে বাকি আছে প্রুনিংটা, সেটাও দেখাবো কীভাবে করবো ওটা। এবার এইভাবে মাটিটা দিয়ে দেখো গাছটা একদম পুরো মিডিলে রয়ে গেল, একদম একদম মিডিল। অর্থাৎ গাছটা মিডিলে থাকার ফলে আমার কী হলো না, গাছটাতে আমার যে খাদ্য গুণ উপাদানগুলো মাটিতে রয়েছে সেটা নিতে সুবিধা হবে, চারিদিক থেকে শিকড় বেরিয়ে গাছটাকে পুষ্ট করবে। বেশ হলো, এতটা পর্যন্ত আমি কিন্তু মাটি দিলাম, মানে এক ইঞ্চির মতো আমি কিন্তু ফাঁক রাখলাম। চলো টবটা এক ইঞ্চি ফাঁক রাখলাম, কেন না এরপরে জল দেবো, সার দেবো, এগুলোর জন্য আমাকে জায়গা রাখতে হবে। তো তো এখানে এবার যেটা করছি দেখো, এটা হলো এই পর্যন্ত। এরপর আমি কিন্তু যেটা করব সেটা হচ্ছে জল দিয়ে দেবো, গাছটা একটু জল দেবো। হ্যাঁ দেখো বন্ধুরা, এবার আমি কি করব না, এর কিছু ডাল, কিছু ডাল আমাকে কিন্তু প্রুনিং করতে হবে। এবং ডালটা আমি কিন্তু অনেকটা নিচে থেকে চাইছি, কেন নিচে থেকে কেটে দিচ্ছি এই জন্য যে ও শাখা মেলুক, এটা আমি চাইব, ঝাঁক হয়ে উঠুক, লম্বা হয়ে না ওঠে, ঝাঁক হয়ে গাছটা উঠলে আমার সুবিধা হবে। হ্যাঁ দেখো সহজেই, হুম ব্যাস। এবার এখানে আমি কাট করে দিলাম। হ্যাঁ দেখো কেটে দিলাম এখানটাকে। এবার পরবর্তীকালে আমি অ্যান্টিফাঙ্গাস লাগিয়ে দেবো। এই পাতাটাও কেটে দিচ্ছি, এই পাতাগুলোও কেটে দিচ্ছি। এখানে ডালটা আমি এখান থেকে কাটছি, এই দেখো এখান থেকে কেটে দিলাম। এই ডালটাকেও কেটে দিলাম, এখান থেকে আমি এরকমভাবে কাটলাম, এইটাকে এখান থেকে কাটলাম। একটাও আমি কিন্তু পাতা রাখলাম না। এটাকে বলা হয় হার্ড প্রুনিং, অর্থাৎ হার্ড প্রুনিং করে এবং গোড়া থেকে শিকড় ফুললে তুলে গাছটাকে রিপটিং করলাম প্রুনিং সহ। তো এরপর আমি যেটা বাকি আছে সেটা হচ্ছে একটু জল দিয়ে দেবো, জল দিয়ে দিচ্ছি এরকমভাবে। এরপরে কী হবে না, আমি যেটা করব সেটা একটাই বাকি রয়েছে, সেটা হচ্ছে এখানে আমার যে কাঠ জায়গাগুলো আমি কাটলাম সেই জায়গাগুলো আমার কিন্তু অ্যান্টিফ্যাঙ্গাস লাগাতে হবে। অ্যান্টিফ্যাঙ্গাস না লাগালে ওগুলো ফ্যাঙ্গাস আক্রমণ হতে পারে এবং গাছটার ক্ষতি হতে পারে। তো সেটা আমি করব অবশ্যই। এবার দেখো আমি যে ডালগুলো কেটেছি সেই জায়গাগুলোই আমি একটু করে ফ্যাঙ্গাসাইড লাগিয়ে দিচ্ছি। হ্যাঁ, এ দেখো, এ দেখো দেখাই, হ্যাঁ এরকমভাবে একটু ফাঙ্গাসাইড লাগিয়ে দিচ্ছি, কারণ এখানটায় তাহলে আর ছত্রাক আক্রমণ বা ফ্যাঙ্গাস আক্রমণ হবে না। এটা লাগিয়ে দিলাম, এখানটায় কেটেছি, এখানটায় লাগিয়ে দিচ্ছি। যেখানে যেখানে আমি কেটেছি গাছটার সেই জায়গাগুলোই আমি কিন্তু ফ্যাঙ্গাসাইড লাগিয়ে দিচ্ছি। এইভাবে আমরা জবা গাছে ফুল না এলে, ফুল কম এলে আমরা কিন্তু হার্ড প্রুনিং করে গাছটাকে আমরা নতুনভাবে এটাকে আমি বসাতে পারি, খুব সহজ। এবং এইভাবে আমি কিন্তু একে এখন রোদে দেবো না, এখন দিন দশেক আমি ছায়ায় রাখবো। যখন দেখবো যে গাছের ইয়ে চলে আসছে, আস্তে আস্তে গাছটাতে একটু করে কলি বেরোচ্ছে, দিন দশেকের মধ্যে এসে যাবে কলিগুলো। এবং তখন আমি কি করব না, আবার ওকে আবার রোদে দিয়ে দেবো, আস্তে আস্তে আবার বাড়তে লাগবে। কারণ যে পরিমাণ সার দেওয়া আছে, যেভাবে প্রসেসিং করা মাটি দেওয়া আছে, এই গাছটা মোটামুটি মাসখানেকের মধ্যে প্রচুর পাতা বেরিয়ে যাবে। পরবর্তী আপডেট আমি তোমাদের জানিয়ে দেবো। তো বন্ধুরা দেখলে আমার ভিডিওটা, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমার পাশে থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে।